ইসলামী আন্দোলন বাংলাদেশ 16 বছর সহ প্রতিষ্ঠা লগ্ন থেকে অদ্যাবধি পর্যন্ত রাজপথে সত্যের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে সংগ্রামী আন্দোলন করেছেন। আমরা আজকে কথা বলতে এজন্য বাধ্য হয়েছি। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা ও মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল সমাবেশের মোহতারাম প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির, জুলাই আন্দোলনের ছাত্র জনতার অন্যতম অভিভাবক, বঙ্গ অভিভাবক হযরত পীর সাহেব চরমোনাই, আজকে অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী যুগ্ম মহাসচিব, ইসলামী আন্দোলনের সম্মানিত মুখপাত্র হযরত মাওলানা গাজী আতাউর রহমান, মঞ্চে বসে আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির মহতারাম দপ্তর সম্পাদক মাওলানা লুকমান হোসেন জাফরি, জাতীয় উলামা আইম্মা পরিষদ কেন্দ্রীয় কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক মুফতি রেজাউল করিম আবরার, মঞ্চে বসে আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা শাখার সংগ্রামী সভাপতি বর্ষিয়ান রাজনীতিবিদ হযরত মাওলানা ইসলাম সাহেব সহ মঞ্চ উপস্থিত জেলা মহানগর নেতৃবৃন্দ, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের ভাইয়েরা ও আমার রাজপথের সহযোদ্ধা বন্ধুগণ, প্রিয় বন্ধুগণ, আজকে আমরা একটি উন্মুক্ত স্বাধীনভাবে রাজপথে জনসভা করতেছি। আজকের আমাদের এই জনসভার এই উন্মুক্ত স্বাধীনভাবে করতে গিয়ে আমাদের কিন্তু অনেক রক্ত ঘাম জড়াতে হয়েছে। আপনারা জানেন, বিগত 16 বছর ফ্যাসিস্ট সরকার বাংলাদেশের মানুষকে একটি উন্মুক্ত কারাগারে রেখেছিলেন। বিগত ফ্যাসিস্ট সরকার মানুষের উপরে এমন জুলুম, শোষণ, নির্যাতন চালিয়েছিলেন, যার বদৌলতে যদি কোনো ব্যক্তি মুখ খুলত তাহলে তার বাড়ির থাকতে খুন হতে হতো, বাহিরে গেলে সে গুম হতে হতো। এই পরিস্থিতিতেও ইসলামী আন্দোলন বাংলাদেশ 16 বছর সহ প্রতিষ্ঠা লগ্ন থেকে অদ্যাবধি পর্যন্ত রাজপথে সত্যের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে সংগ্রামী আন্দোলন করেছেন। আমরা আজকে কথা বলতে এজন্য বাধ্য হয়েছি। আজকে যে সমস্ত ভাইরা বলতেছেন, কোথায় ছিলেন আপনারা, এই যা বলতেছেন, আপনাদেরকে আমরা চোখ খুলে দেখার জন্য জানাচ্ছি।
বিগত 16 বছর ফ্যাসিস্ট আমলে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজপথে বুক টান করে দাঁড়িয়েছিলেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজপথে বুক টান করে ফ্যাসিস্টের বিরুদ্ধে স্পষ্ট কথা বলেছিলেন। ফ্যাসিস্টের বিরুদ্ধে আমরা বুক খুলে আমাদের আমি নাইব আমি সহ কেন্দ্র নেতৃবৃন্দ বাতিলের রক্তচক্ষু উপেক্ষা করে কথা বলেছিলেন। তখন কিন্তু আমরা আপনাকে মাঠে দেখি নাই, যদিও দেখেছি রাত্রে এক বাপ দিনে আরেক বাপ দেখেছি, কিন্তু আজকে এসে আপনারা যা কথা বলছেন আমরা কিন্তু আমাদের আমিরের নির্দেশে শুধু চুপ হয়ে আছি, আমরা কিন্তু বেশি আসি নাই। যদি আপনারা মনে করেন ইসলামপন্থীরা ইসলাম আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাই সৈনিকেরা বেশি আসছে, তাহলে আপনারা ভুল করবেন, বোকার স্বর্গে বাস করবেন। আমরা স্পষ্ট বলতে চাই, 5ই আগস্টের পরবর্তীতে ইসলামী আন্দোলন বাংলাদেশের ভূমিকা সর্বমহল স্বীকৃত। প্রশাসন থেকে শুরু করে আজকে আম জনতার মুখে মুখে ইসলাম আন্দোলনের প্রশংসা পঞ্চমুখর। আপনারা সবাই জানেন, দেখেছেন 5 আগস্টের পরে আমরা তো আন্দোলনের রাজপথে ছিলামই, পাশাপাশি যখন আমাদের দেশ বিপ্লব অর্জন হইল, আমরা যখন বিপ্লব অর্জন করলাম, একটি আমরা 5 তারিখ পরবর্তী আমরা যখন স্বাধীন মনে হলাম, তখন রাস্তাঘাট হাট বাট বাজার কিন্তু উন্মুক্ত ছিল, প্রশাসন ছিল না। ওই 5-10 দিন ইসলাম বাংলাদেশের নেতাকর্মীরা আমরা সব কিছু পাহারা দিয়েছি, সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে পাহারা দিয়েছি, পুলিশ লাইন পাহারা দিয়েছি, আমরা জেলখানা পাহারা দিয়েছি, ডিসিএসপি অফিস পাহারা দিয়েছি, আমরা সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে পাহারা দিয়েছি। কিন্তু আমরা পাহারা দিয়েছি, জনগণ নিরাপত্তা আমরা ব্যস্ত ছিলাম। এর ফাঁকে আমাদের কিছু ভাইয়েরা এরা এই সুযোগ নিয়ে এরা রাস্তাঘাট হাট ঘাট মাঠ সব জোর দখল করে নিয়েছেন। আমরা দেখেছি আপনারা কিভাবে এখন চাঁদাবাজি করতেছেন, আমরা দেখছি কিভাবে আপনারা চাঁদাবাজি করতেছেন, আমরা দেখছি আপনারা কিভাবে এখন সন্ত্রাস করতেছেন। আপনাদের বড় কথা কিন্তু মানায় না। ইসলাম বাংলাদেশ সবসময় সত্যের পক্ষে, অন্যায় বিপক্ষে আছে। আমরা সত্য কথা বলে যাবোই যাবো, যদি কারো গায়ে লাগে আমাদের কিন্তু আসে যায় না। যদি আপনার কারো গায়ে পড়েন লাগতে চান, ইসলাম বাংলাদেশ কিন্তু বেশি আসে নাই। আমরা আগামীতে যদি আঘাত আসে পাল্টা আঘাত করতে আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা নারায়ণগঞ্জ দেখতেছি আমাদের কিছু ভাইয়েরা, আমরা ফ্যাসিস্টের বিরুদ্ধে যারা আমরা রাজপথে একাকার হয়ে আন্দোলন করেছিলাম, শুধু আমরা মানবতার খাতিরে আমরা পরস্পরের ভ্রাতৃত্ববন্ধন টিকে রাখার জন্য আমরা এখনো মুখ খুলতেছি না। তারপর আমাদের নেতৃবৃন্দ, আমাদের যারা কথা বলতেছি একবার না পারছে না তা বলতেছি, তারপর যদি আমাদের গায়ে লেগে থাকে তাহলে তো আমাদের কিছু করার নেই।
আমাদের কিছু করার নেই। আমরা আজকে এই সমাবেশে স্পষ্ট বলতে চাই, নারায়ণগঞ্জের বিভিন্ন আনাচে কানাচে কোনাকাঞ্চিতে আপনাদের নেতারা যে ফুসফাস করে আমাদের নেতৃত্বকে কটূক্তি করতেছেন, যদি আজকের পরে যদি কটূক্তি বন্ধ না হয়, আগামী সেখানে আমাদের মুরব্বীদের নির্দেশ দেন, আমাদের সাহেবদের নির্দেশ দেন, তা আমাদের পাল্টা প্রতিরোধ করতে বাধ্য হবে ইনশাআল্লাহ। সুতরাং আমরা আজকে শান্তি বার্তা নিয়ে আসছি। আমাদের সাহেব, পীর সাহেব চরমোনাই শান্তি বার্তা দিয়ে যাবেন। আমরা আশা করব আমাদের আমিরের মুখ থেকে শান্তির বার্তা শুনে সকলেই নারায়ণগঞ্জকে শান্ত রাখবেন। যদি এর ব্যত্যয় ঘটে, তাহলে প্রশাসন থেকে শুরু করে আমরা মুরব্বীদের সাথে পরামর্শ করে পরবর্তী পদক্ষেপ নিতে বাধ্য হব। সকলকে আজকে যারা আসছেন ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।